দুই পক্ষ থেকে কিন্তু আমার আমার কাছে অপর ছিল নির্বাচন করার মতো কিন্তু আমি নির্বাচন করিনি কোনো কি আমি সমর্থন করছি না কিবা কাকে সমর্থন করছি সেটা আল্লাহ পাক জানে এবং আমি জানি সেই জায়গাটা যদি বলো তাহলে এই যে নোংরামির একটা চরম সীমানায় গিবোধ করা আমি তোমার নামে গিবোধ করছি আর তোমার নামে যে আমি গীবত করছি আবার তোমাকে আমি বলতেছি তুমি ভাই আইসো কিন্তু চাপলাতে তুমি একটু চাটা ডাল ভাত খেয়েছো আবার তুমি আবারও বলতেছ জানেন জানেননি আমার তো রিকোয়েস্ট করে নিয়ে গেছিল আমার ইয়েতে ভাই অমর সানি আর দূর ভাই কি কর না আমার রিকোয়েস্ট করছিল তার পাঁচবার ফোন দিছে দুইবার ফোন ধরছি দুইবারের মাথায় লাস্টে লজ্জার খাতিরে বলছে বলতেছে ঠিক আছে ভাই আমি আসতেছি আবার আমি বলতেছি ভাই হইলেন না ভাই এই যে গিবতের যে একটা চর্চা এটা কি আদৌ আগে ছিল ছিল না হয়তো বা আগে তুমি বলতে পারবা যে ইউটিউব ছিল না এত ক্যামেরা ছিল না হয়তো পায় তখন ছিল না আসলেই ছিল না আপনারা যারা এখন আমাকে দেখছেন শুনছেন বিশ্বাস করেন আগে এরকম ছিল না আপনি তো বিভিন্ন পদে ছিলেন এই সংগঠন মানে শিল্পী সমিতিতে আসলে বা চেয়ারগুলোতে কি মত আছে আসলে এখানে বসে থেকে কি করা যায় মূলত আমি বলি আগে মানে যারা যারা প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলেন ভাইস প্রেসিডেন্ট ছিলেন যেরকম আমি ভাইস প্রেসিডেন্টের কথা বলতে পারবো অন্যান্য সংগঠনদের আমি কোনো মধু খুঁজে পাইনি শুধু আনন্দ পেয়েছি মানুষ মানুষের জন্য কিছু কাজ করার স্কোপ পেয়েছিলাম মধু খুঁজে পাইনি এখন হয়তো বা তারা মধু খুঁজে পাইছে এটা তো তাদের যোগ্যতা মধু খুঁজে পাইলো কেন আমাদের তো কোনো যোগ্যতা নাই আমরা তার জন্য খুঁজিও না হ্যাঁ এইটাই এই একটা আমরা রাখলাম যে আপনি যখন ওই সময় নির্বাচন করেছিলেন যে

আবারও একটা রেওয়াজ চালু হয়ে গেছে টেকনিশিয়ান দেখলে দিতে চায় এই কিন্তু ফিল্মেকনি ছিল না এই গত দুই বছর তিন বছর চার বছরের চর্চাতে আবার নতুন করে ভাবছে যে এদের কাছে ঘর ভাড়া দিব না কি করে না করে হ্যাং ত্যাং মানে সবকিছুই বলতে হবে ক্যামেরার সামনে মানে সব কিছু বলতে হবে যে মানে ইনার ইনার কি পড়ি মানে ইনারে কি আছে না আছে দেখাই দিতে হবে ভিউ বাড়াবার জন্য সব কিছু করতে হবে এর জন্য আমাদের আমরাও তো ব্লক করি আমরাও তো ভাইরাল হওয়ার মতো অনেক ব্রেন কাজ করে আমাদের এরকম তো ব্রেন কাজে লাগাই না নিজেকে ছোট করি না যেরকম আমার আমার জন্য আমার আমার টার্গেট থাকে যে আমার স্ত্রী কি লজ্জিত হচ্ছে আমার মেয়েটা বড় হয়েছে সে কি লজ্জিত হচ্ছে আমার ছেলেটা বিয়ে করেছে সে কি লজ্জিত হচ্ছে আমার বৌমা সে কি লজ্জিত হচ্ছে আমার বিআই বিএন সে কি লজ্জিত হচ্ছে সাপোজ আমার কোনো ফ্রেন্ড সার্কেল আমি যখন কথা বলছি তখন পুলিশের একজন অত্যন্ত মানে উচ্চপদস্থ একজন ওসি সাহেব কিন্তু আমার এখন চাপলতে বসা ভালোবাসার জন্য আসে আসছে যে ভালোবাসা নিয়ে আমাকে ভাইয়া বলে আমি নাম ধরে বলি এই যে একটা মধুর সম্পর্ক চমৎকার মধুর সম্পর্ক এই সম্পর্কগুলি তারাও এক সময় প্রশ্ন করে যে আসলে কি আপনাদের সাথে চলা যায় কিনা কিন্তু বা এত কিছুর পরেও কিন্তু একটা জিনিস বলতে চাই যে আমরা এখনো সমাজে গেলে অনেক শ্রদ্ধার জায়গায় থাকি কিন্তু এই প্রজন্ম তারা কি আজ থেকে বিশ বছর পরে যখন নাকি মতো সিনিয়র হবে তারাই শ্রদ্ধা পাবে মনে হয় না